হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে এসেছি ধামাকা অফার। যারা বাংলাদেশ সরকারি চাকরি করতে ইচ্ছুক এবং বেসরকারি চাকরি করতে ইচ্ছুক, এই সপ্তাহে আপনাদের ধামাকা পাঁচটি চাকরি রয়েছে, যেটার মধ্যে সর্বপ্রথম যে চাকরিটি রয়েছে সেটা হচ্ছে সরকারি যানবাহন অধিদপ্তর। এখানে কিন্তু আপনার লোক নেওয়া হবে পাঁচশো তিরিশ জন। আপনি যদি সর্বনিম্ন এসএসসি পাস থাকেন তাহলেই কিন্তু যে কোনো একটি পদের জন্য আবেদন করতে পারবেন। এখানে দ্বিতীয় নাম্বার যেই আপনার নিউ সার্কুলারটা আসছে সেটা হচ্ছে এই সপ্তাহের সার্কুলার ভাই, এটা হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ড। এখানে কিন্তু লোক নেওয়া হবে আপনার চারশো একাশি জন, বিশাল একটি নিয়োগ, একটা দুইটা। আর একটা হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী, বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক কর্মচারী নিয়োগ ভাই, এই সপ্তাহে কিন্তু আপনার পাঁচশো তিরিশ জন নেওয়া হবে। যানবাহন অধিদপ্তরে চারশো এক সরি চারশো একাশি জন নেওয়া হবে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ বোর্ডে, এবং নৌবাহিনী ও বেসামরিক কর্মচারী নেওয়া হবে একশো তেরো জন। এবং বাংলাদেশ নৌবাহিনী ড্রাইভিংও নিয়োগ দিয়েছে, যারা অষ্টম শ্রেণী পাশ আছেন তারা কিন্তু ড্রাইভিংয়ে আবেদন করতে পারবেন। বাংলাদেশের এই বাংলাদেশে এই মাসে বা বাইশে নভেম্বরে আপনার কিন্তু এই চার পাঁচটা কিন্তু ধামাকা অফার রয়েছে। যেমন বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি পদে কিন্তু নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি এসছে। এটা এটা কিন্তু আমি একটা আলাদাভাবে ভিডিও করেছি, সেই ভিডিও কিন্তু যেয়ে আপনি দেখে আসতে পারেন। এখানেও কিন্তু হিউজ পরিমাণ লোক নেওয়া হবে। ভাই, আপনারা দেরি না করে অবশ্যই এই সপ্তাহের আবেদন করুন। এখানে আরও যেটি রয়েছে সেটা হচ্ছে অতিরিক্ত জেলা আদালত মাদারীপুরে কিন্তু আপনার জেলা ভিত্তিক কিন্তু জজ আদালতে কিন্তু লোক নেওয়া হবে এবং ইউনিয়ন স্বাস্থ্যকেন্দ্রেও কিন্তু লোক নেওয়া হবে। এখানে নেওয়া হবে তেইশ জন। এখানে আপনার জেলা প্রশাসন বগুড়া ইত্যাদি রয়েছে। আপনারা আমি ভিডিওটা অনেক বড় হয়ে যায় দেখে কিন্তু আমি পুরো বিস্তারিত বললাম না, আপনারা একটু দেখে নেবেন। এবং কোনো প্রকার যদি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের প্রয়োজন হয় আমাকে অবশ্যই কমেন্ট করবেন এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। অবশ্যই আপনাদের যে কোনো প্রয়োজনে যে কোনো সার্কুলার লাগবে অবশ্যই আমি আপনাদের মাঝে পাঠিয়ে দেব। ভাই, এই ধামাকা অফার কিন্তু সবসময় থাকবে না। ডাক যোগাযোগ এখানে দুই নম্বর যে পদটি রয়েছে সেটাও কিন্তু রয়েছে। দেখেন ভাই, আমার ভিডিওটা অনেক লং হয়ে যায়, এই জন্য কিন্তু আমি ভিডিওটা বেশি বড় করছি না, কোনো যদি প্রকার সমস্যা থাকে আপনারা একটু স্ক্রিনশট দিয়ে দিয়ে পড়ে নেবেন, কারণ বাংলাদেশ পুলিশেও কিন্তু হেডকোয়ার্টার সার্কুলার চলছে এবং বাংলাদেশ নৌবাহিনীতে সার্কুলার চলছে, বাংলাদেশ সেনাবাহিনীতে সার্কুলার চলছে এবং পল্লী বিদ্যুৎ বোর্ডে সার্কুলার চলছে, বাংলাদেশ যানবাহন অধিদপ্তরেও কিন্তু চাকরির সার্কুলার চলছে। আপনি যে কোনো ইচ্ছা যে কোনো জায়গায় আপনি আবেদন করতে পারবেন। ধন্যবাদ আপনাকে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে এটাই আশাবাদী। আসসালামু আলাইকুম।